আমরা এখন আছি হামদর্দ বাংলাদেশের ফ্যাক্টরিতে। এর ভিতরে অনেক ধরনের ঔষধি গাছ, একটা ঔষধি গাছের বলতে গেলে সংগ্রহশালা এই হামদর্দ বাংলাদেশের ফ্যাক্টরি। এবং আমি এখন যে গাছটার সাথে আছি এটার নাম যে কুর্চি গাছ। অনেকটা দেখতে আমাদের নেওয়া গাছের মতো, আমাদের দেশীয় নেওয়া খায়। এটা কিন্তু একটা ঔষধি গাছ। আমাদের ছোট বড় অনেকের অনেক সময় আমাশয় রোগ হয়। আমাশয় রোগ দূর করার জন্য কিন্তু এর বাকল ওষুধ হিসেবে কাজ করে থাকে। আমার সাথে আজকে আছেন এখানকার R&D সেক্টরের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রবিউল ইসলাম ভাই। ইনি এখানে রিসার্চার হিসেবে কাজ করছেন দীর্ঘ সময় ধরে। তো ভাইয়া, এটা তো একটা ঔষধি গাছ, আপনি রিসার্চার হিসেবে আছেন, এই গাছটা আসলে কিভাবে ঔষধি কাজে ব্যবহার করতে পারি বা আপনারা কিভাবে ব্যবহার করছেন?
হ্যাঁ, thank you. হ্যাঁ, এটা ঠিক বলেছে, এটা একটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ ঔষধি গাছ, যেটাকে বাংলায় আমরা কুর্চি বলি, ইউনানি নামে এটা কুর্চি।
কুর্চি গাছ।
আর এটার সায়েন্টিফিক নেম যেটা, সেটা হচ্ছে হোলারেহানা অ্যান্টিডাইসেন্ট্রিকা। তো অ্যান্টিডাইসেন্ট্রিকা মানে ডিসেন্ট্রির এগেনস্টে কাজ করে, যেহেতু আমাশয় এবং ডায়রিয়ার এগেনস্টে কাজ করে, এই জন্য সায়েন্টিফিক নেমটার উৎপত্তি হয়েছে কিন্তু অ্যান্টিডিসেন্ট্রিকা, মানে ডিসেন্ট্রির এগেনস্টে এটা কাজ করে। তো এর থেকে বোঝা যায় যে যেহেতু এটার প্রচুর ফার্মাকোলজিক্যাল রিসার্চ হয়েছে বাংলাদেশে এবং ওয়ার্ল্ড ওয়াইড প্রচুর রিসার্চ হয়েছে, সো রিসার্চের রেজাল্ট থেকে দেখা গেছে এবং এটা অ্যাপ্রুভ মানে প্রমাণিত যে এটা ডিসেন্ট্রির এগেনস্টে কাজ করে। সো এর থেকেই কিন্তু সায়েন্টিফিক নেম, বোটানিক্যাল নেম যেটা, সেটা ওয়ার্ল্ড ওয়াইড মানে অ্যাকসেপ্টেড, সেই নামটা এসেছেই কিন্তু অ্যান্টি ডাইসেন্ট্রিকা হিসেবে।
তার মানে ডিসেন্ট্রি হলে বা লুজ মোশন হলে এর গাছের ছাল কার্যকরী আর কি, প্রমাণিত।
কার্যকরী, কার্যকরী, সেটা প্রমাণিত। হ্যাঁ, তো সেই জন্য এটা নাম এসেছে এভাবে। আর এর আরেকটা ইয়ে হচ্ছে যে, যেরকম আমরা এটা বললাম মেডিসিনাল ভ্যালু, আরেকটা ভ্যালু হচ্ছে অ্যাস্থেটিক একটা ভ্যালু আছে।
আচ্ছা, সেটা কিরকম?
এটা দেখতে দৃষ্টিনন্দন, রাস্তার পাশে লাগালে সুন্দর দেখায়, এবং এর যে ফুলটা হয়, ফুলটা অত্যন্ত মানে দেখতে যেরকম সুন্দর এবং এটা সুগন্ধি আছে, কামিনী ফুলের মতো।
কামিনী ফুলের মতো অনেকটা।
এবং এটা কিন্তু অনেকে গার্ডেন প্ল্যান্ট হিসেবে লাগায়, ঠিক আছে, শুধু গার্ডেন প্ল্যান্ট হিসেবে, অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবে কিন্তু অনেকে বাগানে লাগাচ্ছে।
হুম হুম।
বাট আমরা এটাকে এখানে যেটা করেছি যে অর্নামেন্টাল প্ল্যান্ট প্লাস হচ্ছে আমার মেডিসিনাল প্ল্যান্ট হিসেবে কিন্তু আমরা এখানে এটা কাল্টিভেট করেছি।
যেহেতু আপনারা ওই সেক্টর নিয়ে কাজ করছেন।
রাইট, আমি ওই সাইডটা নিয়ে কাজ করছি, সেজন্য কিন্তু এটা এই যে রাস্তার পাশে আমাদের এই রোটা পুরাটাই হচ্ছে কুর্চির একটা রো।
আচ্ছা
এবং এটা থেকে কিন্তু আমরা কমার্শিয়ালি কালেক্টও করছি আমাদের বার্ক, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এখানে বাগান আছে এবং আরো বাগান আছে, সেখান থেকে কিন্তু কমার্শিয়ালি এটার বার্ক আমরা কালেকশন করছি। সেটা প্রপারলি প্রিজার্ভ করা হচ্ছে, ড্রাই থেকে শুরু করে প্রপারলি প্রিজার্ভ করা হচ্ছে এবং হামদর্দের ওষুধ কিন্তু এটা ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা,
তো হামদর্দের দুইটা খুব ফেমাস ব্র্যান্ড প্রোডাক্ট হচ্ছে, যেটা হচ্ছে সিরাপ হলারেন্ট এবং ট্যাবলেট ডিজনি, যেটা অ্যান্টি ডিসেন্ট্রি ক্ষেত্রে শিশু থেকে বৃদ্ধ সবার জন্য অত্যন্ত কাজ করে।
সবার জন্য কার্যকরী।
হ্যাঁ, খুবই মানে উপকারী একটা দুইটা ওষুধ যেটা কিন্তু কাজ করে।
আমার মতো অনেকেই আছেন যারা গাছ পছন্দ করেন, গাছ ভালোবাসেন। তো বাগানে অন্যান্য গাছ রাখার পাশাপাশি একটা কুর্চি গাছ রাখলে কিন্তু দুই ধরনের বেনিফিট আপনারা পাবেন। সো রাখতে পারেন একটা কুর্চি গাছ।